হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। বরাবর মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি লাক্সারি MASHALL ক্যাটালগের খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটার হচ্ছে আপনার টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। যে আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পার্পেল কালারটা ওপেন করে দেখাবো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর নিচের দামানটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম একটা প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা চিকেন কারি ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পেয়ে যাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক এবং খুবই আনকমন একটা কালেকশন। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে, ফুলি কটনের ভিতরে। এগুলো কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। পাকিস্তানি MASHALL ক্যাটালগের এগুলো দেখেন ওনার দুই পাশে খুবই সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। যে আপনার অর্ডার করতে যাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, ইট কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার নিচ নিচের দামানটায় হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার মার্কেট থেকে কিনতে গেলে আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে, আমরা আপনাদের দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। যে আপুর অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। খুবই প্রিমিয়াম এবং খুবই আনকমন একটা কালেকশন হবে পাকিস্তানি MASHALL ক্যাটালগের। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। এই কালারটা আপনার খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই আপনার খুবই ইউনিক এবং খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো একেবারে আপুদের পছন্দনীয় একটা কালার দেখেন, এই কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই ইউনিক একটা কালার হবে এই কালারটা দেখেন। যে আপনারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটি এগুলো আমাদের স্টকে খুবই সীমিত আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো জামার লেন্থ হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার প্রায় আশি প্লাস। খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক একটা কালেকশন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। এখন দেখাবো দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও আপনার অনেক সুন্দর হবে, অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।